Good morning, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আমরা কিছুদিন আগে মানালি থেকে ঘুরে এলাম। তো মানালিতে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে মানে সকালে যখন খাবার দেওয়া হতো ব্রেকফাস্টে দিতে হচ্ছে স্যান্ডউইচ, মানে প্লেন স্যান্ডউইচই, কিন্তু এত সুন্দর কিউটভাবে ছোটো ছোটোভাবে কেটে কেটে করতো। আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও। খুব ভালো লেগেছিলো আমার দেখতে, মনে হচ্ছিলো খুব কিউট। তাই জন্য ভাবলাম যে আজকে আমি বাড়িতে বানিয়ে দেখি। আর আমি ওদেরকেও জিজ্ঞাসা করলাম হোটেলের লোকগুলোকে ফোন করে যে ওখানে কী জ্যাম দেওয়া আছে, বললো যে মিক্সড ফ্রুট জ্যামটা দেওয়া আছে। তো আমি ওটা দিয়ে আজকে করব। এই যে দেখো কিষান মিক্সড ফ্রুট, এই জ্যামটা নিয়েছি, আর এই যে ব্রেড নিয়েছি। তো প্রথমে এই যে ধারের কালোগুলোকে কেটে দেবো।
Hold me close till I get up. Time is barely on our side.
এরকম দেখো ত্রিকোণ করে করে পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে জ্যাম দিয়ে দেবো। এর দেখছি এরকম করে বানাতে কেমন লাগে, আমি খেয়ে দেখি আদৌ হয় নাকি ওরকমটা। এরপর দেখো এরকম করে এটা চিপে দিলাম। এগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি ভালো করে একটু ঘিতে সেঁকে নেব।
There's not much to do when all I can is thinking about you. Not doing well.
Sandwich বানানো হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো কালকের ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম না যে কালকে এখানে বৃষ্টি হয়েছিল। দেখো আজকে আবহাওয়াটা বেশ সুন্দর। হ্যাঁ রোদ বেরোয়নি, মেঘলাই আছে, কিন্তু দেখো সেই কুয়াশাটা একদম নেই। বৃষ্টি হওয়ার পর কুয়াশাটা পুরো কেটে গেছে। এই যে এখন একটা পার্সেল চলে এসেছে, দাঁড়াও এটা ওপেন করে দেখাচ্ছি কি আছে। এই লিপ বামটা এসেছে আজকে। যে পুরানোটা প্রায় শেষ হয়ে গেছে, তাই জন্য আরেকটা অর্ডার করে দিয়েছিলাম, যাতে না পুরোপুরি একদম শেষ হয়ে যায়, তার আগেই অর্ডার করে দিয়েছিলাম। এখন প্রায় বিকেল 5:30টার মতো বাজে। আজকে সন্ধ্যেতে খাবার জন্য আমি একটু আলুর পুর ভরা এগরোল করব। এই রেসিপিটা আমি আমার ভাইয়ের কাছ থেকে শিখেছি। প্রথমে ওই জন্য আমি আলুর পুরটা বানিয়ে নেব, আর তাই জন্য আমি একটু সেদ্ধ করে রাখা আলু, কিছুটা ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ আর আদা রসুনটা না বেটে থেতো করে নিয়েছি। এরপর আমি একে একে সব সবজিগুলো যেমন ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ সবকে ভেজে একটা থালায় তুলে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে থেতো করে রাখা আদা রসুন দিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষে এখন কষার পর আমি তার সাথে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো করে কষে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দেবো। এখন আমি এগরোলের রুটিটা করার জন্য ময়দাটা একটু বেশি করে ময়াম, সামান্য নুন আর গরম জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস, দুটো লেচি করে নিয়েছি। এরপর ময়দা দিয়ে এটাকে ভালো করে বেলে নিচ্ছি। মোটামুটি একটু গোল হয়েছে, আমি বেশি ভালো করে গোল করতে পারিনি। প্রথমে আমি রুটিগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছি, তারপর তেল দিয়ে ভাজবো। আর এই দেখো, আর একটা রুটি গোল হয়নি, উল্টাপাল্টা হয়ে গেছে। এরপর আর কি তেল দিয়ে ভেজে আলুর পুর ভরে দেবো। এগরোল পুরো রেডি হয়ে গেছে। এরকম আরেকটাকে বানিয়ে নেবো। কেমন লাগছে খেতে?
হুম, দারুণ হয়েছে।
এটা আলুর পুর ভরে আজকে প্রথম করলুম, একদিনও করিনি।
হুম, খুব সুন্দর হয়েছে আলু পরোটা।
ভালো লাগছে আলুর পুরটা?
দারুণ খেতে, দারুণ। এখন সোহিনী একটু গিটার প্র্যাকটিস করছে।
সোনা দিয়া হাত কানে বান্ধাইলি, ভালোবাসা সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। আজ রাত্রে আমি একটু গরম গরম সরষে দিয়ে মাছের ঝাল করব, ওই জন্য তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপর আমি সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি সর্ষে, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটু বেশি জল দেওয়া হয়ে গেছে, ওই জন্য এত পাতলা হয়ে গেছে। এরপর আমি মাছের ঝালটা করে নেব, তোমরা দেখতে থাকো। ব্যাস, রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.